বাটাবাটির ঝামেলা ছাড়া সহজ উপায়ে কাঁঠাল বিচি ভর্তা রেসিপিটি নিয়ে আসলাম। কাঁঠাল বিচি ভর্তা আমরা অনেকভাবে করে থাকি। আমি আজকে সহজভাবে ভর্তাটি শেয়ার করছি, বিশেষ করে যারা বিগিনার্স আছেন তাদের জন্য কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই কাঁঠাল বিচির ভর্তার রেসিপিটি কিভাবে করছি। কাঁঠাল বিচি ভর্তাটি বানাবার জন্য প্রথমে কাঁঠাল বিচিগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি। এখানে অনেক খারাপ কাঁঠাল বিচি থাকে, ওগুলো ফেলে দিতে হবে। কাঁঠাল বিচিগুলো আমি 10 মিনিট মিডিয়াম আঁচে টেলে নিয়েছি। এবার চিংড়ি শুটকি, পরিমাণ মতো শুকনো মরিচ আর রসুন আমি 3 মিনিট মিডিয়াম আঁচে টেলে নিচ্ছি। যারা ঝাল লাভার্স আছেন, মরিচের পরিমাণটা নিজেদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিংড়ি শুটকির পরিবর্তে যে কোনো শুটকি মাছ নিজেদের পছন্দের উপর দেওয়া যেতে পারে। আবার চাইলে শুটকি বাদ দিয়েও কিন্তু ভর্তাটি বানানো যেতে পারে। এখন টেলে নেওয়া হয়ে গেছে, এবার ভর্তাটি বানিয়ে নিচ্ছি। একটি ব্লেন্ডার জারে টেলে নেওয়া কাঁঠাল বিচিগুলো নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, শুটকি মাছ, টেলে নেওয়া শুকনো মরিচ, হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন সরিষার তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি আধা ভাঙা করে। এবার ভর্তাটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে চাইলে ঝটপট বানিয়ে নেওয়া যায় স্পাইসি মজাদার কাঁঠাল বিচি ভর্তা। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।